আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ব্ল্যাকবোর্ড আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানে। এবং আমরা প্রতিবারই আসলে অল্প সময়ের মধ্যে খুবই চমৎকার কিছু দিক নির্দেশনামূলক আলোচনা নিয়ে হাজির হয়েছি শিক্ষার্থীদের সামনে। আজকে আমাদের সাথে আছেন একজন স্বনামধন্য কলেজ শিক্ষক এবং হিসাব বিজ্ঞান বা বিজনেস স্টাডিজ এই ডিপার্টমেন্টে অনেক বছর যাবৎ শিক্ষার্থীদেরকে দিক নির্দেশনা দিয়ে আসছেন এবং এই বিষয়ে বিভিন্ন বইয়ের লেখক এবং আমি বলবো যে হিসাব বিজ্ঞানের একজন গবেষক আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় হাফিজ স্যার। ওনাকে পেয়ে আজকে আসলে আমরা খুবই কৃতজ্ঞ এবং মূল বিষয় হলো আজকে আমরা স্যারের কাছ থেকে অনেক কিছু জানবো। আমরা সবাই তো আসলে পড়াশোনা করি ক্যারিয়ারের উদ্দেশ্যে, আমরা চমৎকার একটা ক্যারিয়ার চাই, আমরা চাই যে আমাদের এই পড়াশোনাটা আমাদের জীবনের ভবিষ্যতের জন্য অনেক নিরাপদ একটা জীবন নিয়ে আসুক। এই ক্যারিয়ারের ক্ষেত্রে আসলে আমাদের শিক্ষার্থীদের বা বাবা মায়েদের সায়েন্সে পড়ার প্রতি একটা দুর্বলতা আছে। আমরা অনেকে ভাবি যে আমরা বিজনেস স্টাডিজকে তো অনেকে বলি কমার্স, তো কমার্সে পড়া আসলে সেই সকল শিক্ষার্থীদের জন্যই যারা আসলে সায়েন্সে চান্স পায় না, এরকম একটা দিক মানে সেন্স আসলে আমাদের কাজ করে। আসলে কি বিষয়টি তাই, নাকি অপার সম্ভাবনা দুয়ার খুলে দিয়েছে আসলে বিজনেস স্টাডিজ? আমরা এই বিষয়ে একটু জানার চেষ্টা করব, এই বিষয়ে যিনি অভিজ্ঞ তার কাছ থেকে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ ব্ল্যাকবোর্ডকে, যারা চমৎকার একটি প্ল্যাটফর্মে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনি চমৎকার একটি প্রশ্ন আমাকে করেছেন যে কমার্স পড়ার যে বিষয়টা, যে আমাদের দেশে আসলে সম্ভাবনা কোথায়। আমরা এখন আসলে আমরা দেশ নিয়ে কেন ভাবছি? আমাদের এই নতুন প্রজন্ম তো শুধুমাত্র আমাদের দেশ নিয়ে ভাবছে না। এখন এই গ্লোবালি education এ সারা পৃথিবীতে কমার্সের কিন্তু জয় জয়কার। কারণ আমার অনেক স্টুডেন্টই এনডিসিতে পড়েছে, আমার কাছে পড়েছে, পরবর্তীতে তারা অস্ট্রেলিয়ায় যায় সিএ পড়েছে। আমাদের দেশে আপনি একটু খেয়াল করেন, উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমার্সের জন্য রয়েছে সাড়ে নয়শো সিট। তারপরে আরো যে কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি গুলোয় আবার আলাদা আলাদা পরীক্ষা নিয়ে এখানেও কমার্স পড়ার কিন্তু অফুরন্ত সুযোগ রয়েছে উচ্চশিক্ষার। পাশাপাশি জিএসটি যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় একসাথে রয়েছে, সেখানে গুচ্ছ গুচ্ছ যেটা বলে, সেখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার সিট রয়েছে।
গুচ্ছ গুচ্ছ বলে মনে হয়, হ্যাঁ।
এরপরে চলে আসি ন্যাশনাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো হিউজ সিট, সাত কলেজ, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাতটি কলেজ, সরকারি কলেজ, সেখানে উচ্চশিক্ষার ব্যবস্থা কিন্তু রয়েছে। উচ্চশিক্ষার পাশাপাশি এই স্টুডেন্ট গুলা প্রফেশনাল ডিগ্রি কিন্তু ভবিষ্যতে ফাইন্যান্সের উপর এবং অ্যাকাউন্টিং এর উপর যে সিএ প্রফেশন, আইসিএমএবি এবং ফাইন্যান্সের উপর যে উচ্চশিক্ষা, সেগুলো তারা কিন্তু নিতে পারছে। তার মানে হচ্ছে যে আমাদের দেশের যারা সিএ পাশ করলো, এই শিক্ষার্থীর জন্য কোনো ধরনের কারো সুপারিশের প্রয়োজন নেই তো, কারণ তারা বাংলাদেশে স্মার্ট একটা স্যালারি সিএ প্রফেশন থেকে তারা কিন্তু পাবে। এবং সিএ এর মধ্যে কিছু ক্যাটাগরি আছে, সিসি, সিএ কোর্স কমপ্লিট, তারপরে হচ্ছে নলেজ, অ্যাপ্লিকেশন এবং অ্যাডভান্স। এর একটিও যদি সে পাশ করতে পারে, আমাদের দেশে সে একটা স্মার্ট স্যালারি পাবে। এবং আমাদের দেশ থেকে যারা সিএ পাশ করছে, এরা যখন অস্ট্রেলিয়ায় বা কানাডায় ভিসার জন্য অ্যাপ্লাই করছে, এদের নেওয়ার জন্য কিন্তু এই দেশগুলো বসে আছে, কারণ এরা মেধাবী এবং ওই দেশে যে এরা সার্ভিস দিতে পারবে এবং এদের স্যালারিও মানে ঈর্ষণীয়। তার মানে আমাদের দেশে শুধুমাত্র আমি এই একটা সেক্টর বললাম যে সিএ প্রফেশনটা বললাম, আইসিএমএবি তো আছেই, আরো অন্যান্য জায়গায় প্রফেশনাল ডিগ্রি নেওয়া যাচ্ছে। এখন অনেকেই আমাদের দেশে অতি মেধাবী যারা, তারা চলে যাচ্ছে, তারা মনে করছে সায়েন্স বেটার, কিন্তু আমাদের দেশটা এখনো সায়েন্সের যে সুযোগ সুবিধা থাকা দরকার, এই কিছু সংখ্যক মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং ছাড়া আমাদের দেশ এখনো কিন্তু ওইভাবে সায়েন্সের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা কিন্তু তৈরি করতে পারেনি। কিন্তু সেখানে যদি কেউ নিজেকে মনে করে যে আমি সায়েন্সে প্লাস পাইনি, গোল্ডেন পাইনি, আমাকে কমার্সে যাওয়া উচিত, এই স্টুডেন্ট কিন্তু কমার্সে কমার্সে আসার সাথে সাথে সে যদি নিয়মিত একটু পড়াশোনা করে, তার কিন্তু অফুরন্ত একটা সম্ভাবনা, ক্যারিয়ার, একটা দারুণ একটা ক্যারিয়ার গঠন করার একটা দারুণ সম্ভাবনা কিন্তু তার রয়ে গেছে। এবং আমার অনেক স্টুডেন্ট, আমার কিন্তু পুরনো অনেক স্টুডেন্ট কিন্তু সফল হয়েছে সায়েন্স থেকে যারা কমার্সে এসছে। এটা ভাবার কোনো সুযোগ নেই যে কমার্সের স্টুডেন্টরা মেধাগতভাবে দুর্বল, মোটেই তারা কিন্তু দুর্বল না, তারা যথেষ্ট মেধাবী এবং তারা ভালো করছে, ক্যারিয়ারে তারা ভালো করছে। অর্থাৎ সরকারি জবের ক্ষেত্রে দেখেন, সরকারি জবের ক্ষেত্রে তো কোনো সায়েন্স, কমার্স এবং আর্টসের কোনো ভিন্নতা এখানে নেই, যোগ্য যে সেই সেখানে জবটা পাবে।
হুম।
কিন্তু আপনি বেসরকারি সেক্টরে, আপনি সরকারি সেক্টরে জব কতগুলো, আপনি বিসিএস, প্রতি বিসিএস এ দুই হাজারের বেশি তো না, এবং অন্যান্য যে উইং মানে শাখাগুলো সরকারি রয়েছে সেখানেও খুব বেশি সুযোগ নেই।
হুম।
তারপরে আপনি সরকারি জবের কথা চিন্তা করে ক্যারিয়ার করবেন, আপনি তো ওই যে বললেন যে কলেজে যেমন আপনি কাঙ্ক্ষিত কলেজ নাও পেতে পারেন, কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি নাও পেতে পারেন, কিন্তু আপনি যদি কমার্স পড়েন বেসরকারি সেক্টর গুলাতে আপনি কিন্তু চমৎকার একটা ক্যারিয়ার আপনি গড়তে পারবেন, সে ব্যাংকিং সেক্টর হোক, সিএ প্রফেশন হোক, আইসিএম হোক, অন্যান্য জায়গায়।
এবং না, এবং একই সাথে কি মানে আসলে ভুল ধারণার কারণে হোক আর গার্ডিয়ানদের নিজস্ব চিন্তা ভাবনার কারণে হোক, যেহেতু শিক্ষার্থীদের সায়েন্সে যাওয়ার একটা প্রবণতা বেশি কাজ করে, আমার কাছে মনে হয় যে এটা একটা সুযোগ যে কম্পিটিশন, ওই যে আপনি যে যতগুলো আসন বললেন যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, এখানে প্রত্যেকটা আসনের বিপক্ষে বিপরীতে আসলে স্টুডেন্ট যারা পরীক্ষা দেয় তাদের সংখ্যাটা তো মনে হয় সায়েন্সের চাইতে তুলনামূলক প্রতিযোগিতা একটু কম।
হুম, অবশ্যই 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 কম। এবং সবচেয়ে
এখন আমার আমি আসলে বিজনেস স্টাডিজ এর শিক্ষার্থীদের জন্যই আজকে আসলে আমরা এই আলাপ আলোচনাটাতে আসা, আমরা চেষ্টা করবো যে একদম গোড়া থেকে এদের মেইন সমস্যার জায়গা, এদের আসলে উত্তরণের উপায়, এই বিষয়টা তুলে নিয়ে আসার জন্য। আমার কাছে মনে হয় যে সিএ বা আইসিএমএবি যেগুলো আপনারা আসলে বললেন যে কমার্সের জন্য খুব সম্ভাবনাময়, এই সেক্টরটায় সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে বাংলাদেশও এই সেক্টর যেহেতু গ্লোবালাইজেশনের গ্লোবালাইজেশন যুগ, আমি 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 একটু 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 এই জিনিসটা অ্যাড করতে চাইছি, ক্যাপাবল হতে গেলে তো আসলে ওই মেধার শিক্ষার্থী আসলে আমাদের দরকার।
ক্যাপাবল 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 এখানে বাংলাদেশের সিএ কিন্তু খুবই ডিমান্ডেবল।
আমরা কি বিজনেস স্টাডিজে আসলে ওই মেধার শিক্ষার্থী পাই কিনা?
হ্যাঁ, আপনি খুব ভালো একটা কথা বলেছেন যে আবার আরেকটা আছে এসএসসি, এখানেও ব্রিটিশ কারিকুলামে education টা মূলত।
মানে আমাদের মেধাবীরা কি এখানে আসলে কতটুকু আসে?
আর সত্যি কথা বলতে যে অনেকের একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সিএ পাশ করতে হলে মিনিমাম তার চুল পাকতে হবে, মানে ট্রেডিশনাল যে ধারণা, আসলে বিষয়টা তা না। আমার অনেক ফ্রেন্ড হলো মাস্টার্স করে সিএ তে ঢুকেছে এবং তারা পরবর্তীতে এফসি এবং বড় বড় কোম্পানি লিড দিচ্ছে। আসলে মিডিল ক্লাস মেধাবী স্টুডেন্ট এই সমস্ত প্রফেশনের চমৎকার ক্যারিয়ার ওরা গঠন করতে পারে। মিডিল ক্লাস, আমি বারবারই বলছি, খুব বেশি মেধাবী হওয়ার কোনো প্রয়োজন নেই, মিডিল ক্লাস কিন্তু পরিশ্রমী। মানে আমি বললাম মিডিল ক্লাস বাট পরিশ্রমী, এবং তার চমৎকার ক্যারিয়ার কিন্তু কমার্সে কিন্তু রয়ে গেছে। আমি বারবারই বলছি, শুধু আমাদের দেশ নিয়ে চিন্তা করলে হবে না, আমাদের দেশে তো আছেই, পাশাপাশি আমাদের এই যে ইয়াং জেনারেশন যারা দেশের বাইরে যাচ্ছে, আমাদের দেশে সত্যিকারে আপনার যদি যোগ্যতা না নিয়ে বিদেশে যান, আমরা তৃতীয় শ্রেণীর বিশ্ব থেকে যে আমরা তো সম্মান পাই না, কিন্তু যারাই যে যোগ্যতা নিয়ে যাচ্ছে এবং ভালো ক্যারিয়ার গঠন করছে, এই যে এবার প্রফেশনাল ডিগ্রি নিয়ে যাচ্ছে, তারা কিন্তু হিউজ স্যালারি পাচ্ছে। অর্থাৎ যারা যোগ্যতা নিয়ে যাচ্ছে না তাদের টেন টাইম স্যালারি পাচ্ছে যারা যোগ্যতা নিয়ে বাইরে যাচ্ছে এবং সম্মানের সাথে।
এবং সারা বিশ্বে আসলে স্কিল পার্সন চায়, কারণ শুধু একজন কাজ না শিখে এসে কাজ করাটা তো আসলে সারা বিশ্বে তাদের জন্য খুব প্রোডাক্টিভ হবে না।
রাইট রাইট রাইট। আমার আমি একটা ছোট্ট করে একটা গল্প বলি। সিয়াম নামে আমার এক স্টুডেন্ট, ও নটরডেম কলেজে ছিল, ও ও আমার কাছে কমার্স পড়তো। পরবর্তীতে ও অস্ট্রেলিয়ায় চলে যায়, ইন্টারমিডিয়েট পাশ করে অস্ট্রেলিয়ায় চলে যায়। তা ও কয়েক বছর পরে দেশে ফিরে এসে আমাকে খুঁজে বের করছে, সিদ্ধেশ্বরী এলাকায় হাফিজ স্যার কোথায় আছে। তো হঠাৎ করে আমার সেন্টারে যখন ঢুকছে, আমি বললাম তুমি সিয়াম না? ও খুব অবাক, আমি ওকে নামটা মনে রেখেছি। বললাম কোথায় আছো, কি করছো? বলে স্যার অস্ট্রেলিয়ায় যেয়ে আমি সিএ পড়েছি এবং ওখানে আল্লাহর রহমতে আমার চমৎকার একটা ক্যারিয়ার কিন্তু ওখানে হয়েছে, হিউজ স্যালারি ও তখন পাচ্ছে। আর বললো যে বাংলাদেশ থেকে আপনি ওই ইন্টারমিডিয়েটে যে শিক্ষাটা আমাকে দিয়েছিলেন ওইটা ছিল আমার ভিত্তি বা বেসিক, ওইটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে আমি সিএ পড়েছি এবং ওই বেসিকটা কিন্তু ইন্টারমিডিয়েটে যা শিখেছে। এবং ওই দেশে সত্যিকারে আমাদের দেশের বাচ্চারা বেশি পড়াশোনা করে, এত পড়াশোনা আপনি অন্যান্য দেশে মনে হয় না করে, ওরা কম পড়াশোনা করেও সিএ কমপ্লিট করেছে এবং ওই দেশে মানে ক্লাস অন জব করছে।
আচ্ছা, আমরা ওই যে আসলে এসএসসি থেকে এইচএসসি এই বিষয়ে স্যার আমার একটা মানে একটু মজার প্রশ্ন বলতে পারেন। অনেকের ধারণা যে কমার্সে পড়াশোনা করতে হয় না, বিষয়টা আসলে কিরকম?
একেবারেই ভ্রান্ত ধারণা, একেবারে না না একেবারেই ভ্রান্ত ধারণা।
বিষয়টা হচ্ছে খুব কম পড়াশোনা করে পার পেয়ে যাওয়া যায়, বিষয়টা আসলে কিরকম মনে করেন? এবং
সায়েন্সের স্টুডেন্টরা কমার্সের বড় বড় অঙ্কগুলাকে ভয় পায়, যেমন যে তোমরা পেজের পর পেজ অঙ্ক করে মিলাতে পারো না বা মিলাও, এত বড় অঙ্ক সম্ভব না। ওরা মানে শর্টকাট মেথডে, আপনি বায়োলজির শিক্ষক যেহেতু আপনি তো এটা জানেন, আসলে কমার্সের যে পড়াশোনা করে তার জন্য আপনি আর্টস, কমার্স, সায়েন্স যেটাই বলেন কোথাও সহজ না। আপনি যদি ভালো কিছু করতে চান পড়াশোনা তো আপনাকে করতেই হবে। আপনি কমার্স থেকে পড়াশোনা করবেন না, আপনার জিপিএ হয়ে যাবে সাড়ে তিন, আপনি কোথায় যাবেন? আপনি উচ্চশিক্ষার জন্য তো ভালো একটা ইনস্টিটিউশন আপনি পাবেন না। অর্থাৎ কমার্সে সত্যিকারে পড়াশোনার প্রয়োজন আছে। তবে এটা সত্যি কথা, আমাদের দেশে আমি মেডিকেল বা বুয়েটে চান্স পাওয়ার জন্য যে পরিমাণ পড়াশোনা বাচ্চারা করে, কমার্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কিন্তু ওই সমপরিমাণ পড়াশোনা করতে হয়। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি বলবো সায়েন্সের মেডিকেল বুয়েটে চান্স পাওয়া যতটা কঠিন, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমপরিমাণ কঠিন। কেন? কারণ আসন সংখ্যা কম। যে বারোশো পঁচাত্তরটা সিট ছিল সেখান থেকে কমিয়ে সাড়ে নয়শো করেছে। আমি জানি না যে বাংলাদেশে যে কমার্সের যে জয় জয়কার, এবং আমাদের দেশে সরকার যদি মনে করে যে আমাদের যে স্কিল যুব সমাজ তৈরি করে আমরা বিদেশে রপ্তানি করার যে বিষয়টা, মানে বিদেশে পাঠানো, এটা কিন্তু কমার্স থেকে সম্ভব। কমার্স থেকে ভালো একটা সুযোগ রয়েছে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে আসন না কমিয়ে বরং বাড়ানোই উচিত আমি মনে করি। আর যারা কমার্সে ভালো করতে চায় সত্যিকারে তাদের পড়াশোনা করতেই হবে, সুযোগ নেই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ
তো তো শিক্ষার্থী এবং অভিভাবকরা আপনারা একটু ভালো মতো লক্ষ্য রাখবেন যে কেউ যদি মনে করেন যে আমি কম পড়াশোনা করার উদ্দেশ্যে বিজনেস স্টাডিজে যেতে চাই, দেখা গেল গিয়ে আবার মহা বিপদে না পড়ে যান, because আপনি যাতে মানে যে যে সেকশনেই আসলে আপনি পড়ার চেষ্টা করবেন প্রত্যেকটা জায়গাতেই ওই সেক্টর রিলেটেড পড়াশোনা রয়েছে।
কোনো সুযোগ নেই।
আর পড়াশোনা কখনোই মধুর জায়গা না, পড়াশোনা আসলে কষ্টের কাজ এবং এটি আসলে সব সেক্টরেই আছে। সুতরাং আমি কমার্সে গেলে আমাকে পড়তে হবে না এবং আমি খুব সহজেই পার পেয়ে যাব, আমার মনে হয় ব্যাপারটা এরকমের না। আরেকটা ব্যাপার যে স্যার, যে গ্লোবালাইজেশনের যুগ, আমাদের অনেকের আসলে বাংলা ভাষার পাশাপাশি ইংলিশেও দক্ষ হওয়া উচিত। এখন অনেক স্টুডেন্ট ইংলিশ ভার্সনের দিকে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। এটিকে আপনি আসলে আমাদের বই এবং এই রিলেটেড রিসোর্স, পড়াশোনা এবং টিচার স্টাফ, এটা কি আসলে ওদের প্রয়োজনের চাইতে অপ্রতুল না, এবং এটা আসলে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি?
হ্যাঁ, আমার তো আমি আপনি মানে সময় উপযোগী একটা প্রশ্ন আপনি করেছেন যে আমি কমার্স সাবজেক্ট যেহেতু পড়াই, আমি বিষয়টা জানি যে বাজারে আপনার ইংলিশ ভার্সনের কমার্সের বই এনাফ না, মাত্র গুটি কয়েক, মানে এক থেকে দুজন বই লিখেছেন, বইয়ের দামও একটু বেশি, পাশাপাশি বইয়ের মান যাই হোক স্টুডেন্টদের কিন্তু ওই বইটাই পারচেস করতে হচ্ছে। অর্থাৎ আমাদের দেশে এখনো, মানে আমি বলবো পুরো আমাদের এইচএসসি সেক্টরটা not fit for version, but কিন্তু কিছু করার নেই, কারণ ভার্সনে পড়াশোনা করলে স্টুডেন্টদের ইংরেজি ভয়টা কেটে যায়, এক ইংরেজি ভয়টা ওদের কেটে যায়। আর দুই নাম্বার হচ্ছে যে ওরা মোটামুটি মানে ভার্সন থেকে যারা পড়ে ওরা এই বাংলা মিডিয়াম থেকে তুলনামূলক যেহেতু ইংরেজিতে পারদর্শিতা বেশি, পরবর্তীতে জব সেক্টরে কিন্তু কিছুটা হলেও ওরা একটু বাড়তি সুযোগ পাবে।
হুম।
সেক্ষেত্রে আমরা যদি আমাদের দেশে দিয়ে আমাদের যে ঘাটতিটা রয়েছে, যে ল্যাবস যেখানে যেখানে রয়েছে, এটা যদি আমরা ঘাটতি পূরণ করতে পারি, তাহলে ভার্সনটার ভবিষ্যৎ আমি মনে হয় খুব ভালো।
কিন্তু আর বাংলা ভার্সনে যারা পড়ছে ওদের জন্য বই কি যথেষ্ট রিচ?
আমার মনে হয় ওদের জন্য যথেষ্ট রাইটার আছেন। এখন রিস্ক কি রিস্ক না, আপনি একজন সুনামধন্য শিক্ষক, আপনিও জানেন যে দুর্বলতা সব জায়গায় আছে। তারপরেও আমাদের খুঁজে নিতে হয় যে কোন সেক্টরে কোন বইগুলা পড়লে আহ ভালো করা যাবে, এটা স্টুডেন্টদের একটু খুঁজে নিতে হবে।
এখন স্যার, যে এসএসসি পরীক্ষার পরে তো আসলে এখন স্টুডেন্টরা কলেজ অ্যাডমিশন নিয়ে আসলে চিন্তা ভাবনা করছে। আহ অনেক ক্ষেত্রে হয় কি যে কমার্সের জন্য আসলে কমার্স আমরা বলছি ব্যবসায়ী শিক্ষা, বিজনেস স্টাডিজ, এটার জন্য আসলে স্পেসিফিক কোনো কলেজ আছে কিনা বা কোন জায়গায় আসলে বিজনেস স্টাডিজ স্টুডেন্টদের জন্য কলেজ চুজটা কি একটু ডিফারেন্ট হবে কিনা, এটা এ ব্যাপারে একটা পরামর্শ দরকার খুব স্টুডেন্টদের।
ব্যবসায় শিক্ষা। উম এই আপনি আপনি হ্যাঁ, এখানেও আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে বিজনেস স্টাডি পড়ার জন্য আসলে হয় কি, ঢাকা শহরের প্রত্যেকটা কলেজ যেগুলো নাম করা কলেজ না আমরা বলি, সেখানেও ভালো শিক্ষক আছেন, ভালো শিক্ষক আছেন। আবার যে কলেজগুলো আমরা খুব নাম করা মনে করছি, সেখানেও তুলনামূলক দুর্বল শিক্ষক কিন্তু আছেন। মানে বিষয়টা এটা সত্য। দুর্বল শিক্ষক কেন বলছি, শ্রদ্ধা রেখেই বলছি যে অনেক শিক্ষকের ক্লাস যদি স্টুডেন্ট না বুঝে, আমরা সেক্ষেত্রে তাকে দুর্বল বলতে পারি। উনি হয়তো অনেক জানেন কিন্তু জানাতে পারছেন না। এখন কথা হচ্ছে প্রাচীন ঐতিহ্য থেকে, মানে পুরনো ঐতিহ্যের কারণে কলেজটা হয়তো অনেক নাম করা, কিন্তু অনেক শিক্ষক রয়ে গেছেন যাদের ক্লাসগুলো স্টুডেন্টরা রিস্ক করতে পারছে না। তারপরে আমি বলবো যে ঢাকা শহরে যে শিক্ষার্থী যে এলাকায় আছেন তাকে সেই এলাকার মধ্যে কলেজ চয়েস করা ভালো, যদি সে মনে করে যে এই কলেজটা এলাকায় ভালো। কারণ তারা তারা বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে জিজ্ঞেস করবে কোন কলেজের কি অবস্থা। আর দূরে হলে কি হয়, তার সময়টা অনেকটাই সময় নষ্ট হয় এবং সে পড়াশোনা ক্লান্ত হয়ে যায়। মনে করেন সিদ্ধেশ্বরী এলাকায় থেকে একজন চলে যাচ্ছে কমার্স কলেজে, এই যে যানজটের যে ব্যাপারটা, এখান থেকে যাওয়া আসে তার যে সময় চলে যাবে, এইটুকু সে যদি পড়াশোনা বাসায় বসে করতে পারে তাহলে সে কিন্তু ভালো রেজাল্ট করবে। তাহলে এখানে
কিন্তু ওই যে আমাদের সময় একটা ধারণা ছিল যে কমার্স স্টুডেন্টদের জন্য দুইটা মাত্র কলেজ, একটা হচ্ছে কমার্স কলেজ, একটা হচ্ছে সিটি কলেজ। এবং সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমরা যারা আমাদের বন্ধু বান্ধবরা আসলে সিটি কলেজে পড়তাম, আমরা মনে করতাম যে এটা কমার্সের কলেজে তুমি কেন ভর্তি হয়েছো। আসলে মানে এরকম কোনো ট্রেডমার্ক কলেজ আছে কিনা, নাকি আসলে সব কলেজগুলোতেই সম্ভাবনা রয়েছে?
না, আমি বলবো কি, আমি বলবো নটরডেম কলেজের কমার্সও কিন্তু ভালো করছে, হলিক্রসের কমার্স ভালো করছে, ভিকারুননিসার কমার্স ভালো করছে। আপনি খেয়াল করেন বিষয়গুলা। সবুজবাগ কলেজ ভালো করছে, তারপরে হচ্ছে আপনার নূর মোহাম্মদ ভালো করছে, রাইফেলস পাশাপাশি খারাপ করছে না। তা অনেকগুলো কলেজ কিন্তু ঢাকা শহরে আছে যারা কিন্তু কমার্স কলেজ ভালো করছে। এখন কথা হচ্ছে যে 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 এলাকায় আছে, হ্যাঁ, সে চয়েসে ভালো কলেজটা আগে দিবে, যেটাকে ওই এলাকায় ভালো মনে হচ্ছে সেটাকে দিবে, তারপরে সে যে আরো যে কলেজগুলো দেবে পর্যায়ক্রমে সে দিবে। তবে এটা সত্যি কথা যে কলেজের থেকেও ইন্টারমিডিয়েটে বেশি দরকার হচ্ছে যে আমার সময় বাঁচানো, পড়াশোনা করা। কারণ বিশ্ববিদ্যালয়ে আপনি যখন চান্স পেয়ে যাবেন না, তখন কেউ আপনার কোন কলেজে পড়েছেন এটা কেউ জিজ্ঞেস করবে না। আপনার শেষ পরিচয় কিন্তু আপনার ইউনিভার্সিটি। আপনি এবার খেয়াল করেন, জিএসটি রেজাল্ট গত তিন দিন আগে রেজাল্ট দিয়েছে জিএসটি, মানে গুচ্ছ।
ডেফিনেটলি। আচ্ছা।
চাঁদপুর সরকারি কলেজের একটা ছেলে, সে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। এখন আপনি খেয়াল করেন যে নটরডেম আছে, হলিক্রস আছে, ভিকারুননিসা আছে, নূর মোহাম্মদ আছে, বড় বড় রাজউক রয়েছে, তারপরে হচ্ছে কমার্স কলেজ, এরা তো কেউ জিএসটি তে এই কলেজগুলো থেকে ফার্স্ট সেকেন্ড হতে পারেনি। কোথা থেকে হয়েছে? চাঁদপুর থেকে। তাহলে আমরা কলেজ নির্বাচনের ক্ষেত্রে শুধু বলবো অমুক কলেজটা কমার্সের জন্য ভালো, এই ধারণা থেকে আমার মনে হয় বেরিয়ে আসা উচিত। এসে নিজের এলাকায় যে কলেজটি ভালো মনে হবে সেটা এক নম্বরে দিবে, সিরিয়ালি অন্যান্য কলেজ।
আর আর সবচেয়ে বড় ব্যাপার হলো একটা শিক্ষার্থী তো কলেজ পড়াবে না, পড়াবে তো শিক্ষক।
রাইট,
এখন যদি কোন একটা কলেজে খুব ভালো শিক্ষক থাকেন, ওই কলেজটার ওই সময় সুনাম হয়, ওই শিক্ষক তো ওই কলেজ থেকে চলেও যেতে পারেন। আসলে কলেজের দেয়াল, ইট বালু সিমেন্ট তো আর আমাদেরকে পড়াবেন না। সুতরাং যেই কলেজে ভালো দক্ষ শিক্ষক রয়েছেন, এবং অবশ্যই ব্যবস্থাপনাটাও ইম্পর্টেন্ট। যেমন নটরডেম কলেজ, হলিক্রস কলেজের কথাগুলো কেন আসে? ওখানে জবাবদিহিতা রয়েছে, শিক্ষকদের ক্লাসগুলো নিয়ে খোঁজ খবর নেওয়া হয়।
রাইট,
আমার মনে হয় কি যে আমাদের অনেক কলেজেই আসলে উনি খুব দক্ষ শিক্ষক, এটা বোঝা হয় ওই শিক্ষকের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড দেখে। যখন একজন শিক্ষক খুব ভালো রেজাল্ট করে কোন একটা কলেজে জয়েন করেন, এর মানে এই উনি ভালো রেজাল্ট করেছেন, তার মানে উনি শিখতে দক্ষ, উনি ভালো শিখে ভালো রেজাল্ট করেছেন। কিন্তু শিক্ষার্থীকে শেখাতে দক্ষ, একটা শিক্ষার্থীকে পড়াতে শেখাতে দক্ষ, এটা কিন্তু আসলে অনেক ক্ষেত্রে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি না।
এটা বল এটা এটা বলা যায়। হ্যাঁ, রাইট
আমি দেখি আমার রেজাল্ট কেমন, এবং বারবার আমি যেটা বলে আসছি, আমার রেজাল্ট ভালো মানে আমি শিখতে দক্ষ, আর আমার স্টুডেন্টের রেজাল্ট ভালো মানে আমি শেখাতে দক্ষ।
রাইট।
এখন আমার মনে হয় সেই শেখাতে দক্ষ শিক্ষকরা যে কলেজে থাকবেন সেই কলেজগুলোই আসলে ভালো। এবং আমার মনে হয় স্টুডেন্টরা তো আসলে সবসময় কলেজগুলোতে না গিয়ে আগে থেকে এগুলো আসলে জানাটাও টাফ। তবে সেই ক্ষেত্রে অবশ্যই একটু অগ্রজ বা শিক্ষক আপনারা যারা রয়েছে আপনাদের দিক নির্দেশনা ওদের জন্য খুব জরুরি। এখন সিদ্ধেশ্বরী বা ঢাকা বা আপনি সায়েন্স ল্যাবেও আসলে পড়িয়েছেন, এই এলাকার শিক্ষক স্টুডেন্টরা না হয় আপনাকে পাচ্ছে। এখন ওই যে সেই ঢাকার বাইরের যারা আসলে গুচ্ছতে ফার্স্ট ফার্স্ট হচ্ছে বা কিছু, এরা যদি চায় যে হাফিজ স্যারের ক্লাস বা এই দক্ষ শিক্ষকদের ক্লাস পেতে, সেই ক্ষেত্রে আসলে আমাদের
এটা তো অনলাইন অনেকগুলো প্ল্যাটফর্ম বাংলাদেশে কিন্তু রয়েছে। এটা কিন্তু আসলেই সত্যিকারে আমি বলবো যে আমাদের সরকারকেও ধন্যবাদ দিতে হয় যে আমাদের ইন্টারনেট সংযোগ কিন্তু এখন থানা পর্যায়ে চলে গেছে। তা এটা আমাদের আইসিটি মন্ত্রী, প্রতিমন্ত্রী, ওনাদের ধন্যবাদ না দিলে কিন্তু তাদেরও ছোট করা হবে। কারণ এই যে গরম পড়েছিল, প্রচন্ড গরম পড়েছিল, ঢাকা শহরে কিন্তু বিদ্যুৎ যায়নি। আমি জানি না কেউ কি কে কি কমেন্ট করবে।
বিদ্যুৎ যায়নি, আমি অবাক হয়ে গেছি যে বিদ্যুৎ যাচ্ছে না এত গরমের মধ্যে, এর আগে তো এটা আমরা কখনো দেখিনি। তখন আমরা সরকারকে ধন্যবাদ দেব, কারণ এই বিদ্যুৎ না যাওয়াটা। ঠিক একইভাবে আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে গ্রাম থেকে থানা পর্যায়ে যারা জেলা পর্যায়ে রয়েছে তারা যদি আহ সুনামধন্য শিক্ষকদের ক্লাস চান বা চায়, তখন তারা কি করবে? তারা যে কাজটি করবে এরকম ব্ল্যাকবোর্ড, তারপরে যে টেন মিনিটস, অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্ম গুলো রয়েছে সেগুলো কিন্তু তারা এই সুনামধন্য শিক্ষকদের ক্লাস কিন্তু তারা অনলাইনে পেয়ে যাচ্ছে। কারণ একটা চ্যাপ্টার ওয়াইজ যদি কোনো প্রতিষ্ঠান চ্যাপ্টার ওয়াইজ পাঁচটা দশটা ক্লাস দিতে পারে, তাহলে বেসিকটা আপনাকে যদি ক্লিয়ার করে দেয়, তাহলে এরপরে আপনি বই ঘাটাঘাটি করেন ওই শিক্ষার্থী কিন্তু। এবং গ্রামের বাচ্চাদের আপনি একটা বিষয় বলতে হবে, ওরা প্রচন্ড পড়াশোনা করে, বই ঘাটাঘাটি করে, এবং এই ক্লাসের সাথে যদি বই ঘাটাঘাটি করে তাহলে ওরাই এই ঢাকা শহরের শিক্ষার্থীদের কিন্তু পরাজিত করে।
তবে একটা লক্ষ্য রাখার বিষয় প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসলে কি এখন একটি ক্যামেরা আর একটি হোয়াইট বোর্ড নিয়ে কিন্তু অনেকে দাঁড়িয়ে শিক্ষক হয়ে যান। আসলে অনলাইন প্ল্যাটফর্ম এবং পাশাপাশি সরাসরি ক্লাস কার্যক্রমগুলোতেও অনেক অদক্ষ শিক্ষকরা রয়েছেন। অনেক অনেক প্ল্যাটফর্মে আসলে যারা ক্লাস নিচ্ছেন তারা হয়তো কিছুদিন আগে এইচএসসি কমপ্লিট করে এসেছেন, ওনারা ভালো স্টুডেন্ট, বাট পড়ানোর ক্ষেত্রে তাদের যথেষ্ট অভিজ্ঞতা না থাকায় তারা তাদের চাইতে বয়সে এক বা দুই বছরের ছোট এইচএসসি স্টুডেন্টদেরকে পড়া পাঠদান করতে গিয়ে আসলে অনেক বেশি দক্ষতার পরিচয় দেন না। এখানেও একটু লক্ষ্য রাখার বিষয়, সেটা অনলাইন প্ল্যাটফর্ম হোক বা সরাসরি প্ল্যাটফর্ম, সেখানে যে শিক্ষক ক্লাস নিচ্ছেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে শিক্ষক কিন্তু দক্ষ, অভিজ্ঞ বা আপনার শিক্ষার্থীদের জন্য খুব মানে পজিটিভ অ্যাটিটিউডের নাও হতে পারে। এই জন্য আমার কাছে যেটা মনে হয় যে অনেক সময় আমরা দেখি না অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কোনো শিক্ষক এমন আচরণ করছেন অনলাইন সেক্টরেই, যেটি আসলে শিক্ষক সুলভ নয়। তো এই ব্যাপারগুলোতে আমাদের লক্ষ্য রাখার বিষয়, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম এটি অনেক নামকরা নাকি নামকরা নয় তার চেয়ে বিষয় এখানে কারা ক্লাস নিচ্ছেন, এবং আমার মনে হয় যে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক যারা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসতে পারবেন প্ল্যাটফর্ম হিসেবে তাদেরই প্রশংসা আসলে করা উচিত। স্যার, আসলে আলোচনার সুযোগটা আসলে কম, কারণ আমরাও এই সকল প্রোগ্রামগুলো একটু অল্প সময়ে করার চেষ্টা করি। আমি আসলে শেষ এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দিয়ে আসলে আমি শেষ করব, সেটি হচ্ছে বিজনেস স্টাডিজ। আমরা সম্ভাবনাময় বলেছি, বিজনেস স্টাডিজ অনেক চাকরি বলি বা আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য খুব যেটাকে বলে যে পজিটিভ একটা সুযোগ রয়েছে। গার্ডিয়ান এবং শিক্ষার্থীদের আমার মনে হয় যে এই বিজনেস স্টাডিজ যারা পড়ে তাদেরকে একটু বেশি মনোযোগী বা পড়ুয়া কিভাবে করা যায়। আমার কাছে মনে হয় যে আমরা একটা রাস্তা দিয়ে যখন দেখি কিছু ছেলে হাঁটছে, কোনো কারণে মনে হচ্ছে যে এরা খুব সুন্দর মতো হাঁটছে না, হই হল্লা করছে, আমরা অনেকে ভাবি এগুলো আসলে সায়েন্সের স্টুডেন্ট না।
মানে আমাদের একটা ধারণাই রয়ে গেছে যে যারা রাস্তায় আড্ডা দেয়, যারা রাস্তায় মানে এই ধরনের একটা নেগেটিভ অ্যাক্টিভিটিস রয়েছে। শিক্ষার্থীদেরও এই ব্যাপারে সচেতন হওয়া দরকার। আমি অনেক কমার্সের টিচারদের কাছ থেকে শুনেছি যে কমার্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে চায় না, কমার্সের স্টুডেন্টরা পড়া শুরু করে অনেক লেটে, পরীক্ষার ইমিডিয়েট আগে তারা পড়ার কথা মনে হয়। এগুলো অনেকের অনেক ধারণা। তো গার্ডিয়ানদেরও এবং এই শিক্ষার্থীদেরও এই ব্যাপারে কিভাবে সচেতন করা যায়, একটু পড়ুয়া করা যায়?
আপনি খুব ভালো সময় উপযোগী, এই প্রশ্নটা আপনার খুবই সময় উপযোগী। আমি একটু ক্লিয়ার করি। আমাদের অনেক অভিভাবক, সম্মানিত অভিভাবক রয়েছেন, যখন সন্তান সায়েন্সে চান্স পেল না, তখন সে মনে করে একে দিয়ে মনে হয় আর ভালো কিছু করা সম্ভব না, ছেড়ে দেন।
কিছু হবে না।
এবং সাথে ছেড়ে দেওয়ার সাথে সাথে সুন্দর করে একটা মোবাইল গিফট করে। তাহলে স্মার্টফোন গিফট করছে যার বয়স হচ্ছে সিক্সটিন থেকে সেভেন্টিন এর মধ্যে, টিনেজ। তাহলে একটা বাচ্চাকে যখন একটা মোবাইলের মধ্যে তো সবকিছুই আছে, আপনি বুঝেন, তাহলে এই বাচ্চাটাকে যখন আপনি মোবাইল দিচ্ছেন, এই বাচ্চাটাকে যখন সারা রাত সে মোবাইল কাছে নিয়ে ঘুমোচ্ছে এবং সে ঘুমো ঘুম হচ্ছে না এবং সারাদিন সে ঝিমাচ্ছে, তার কাছ থেকে আপনি কি ভালো আচরণ আশা করেন? আহ সত্যি কথা কি যে পরিবার হচ্ছে সবচেয়ে বড় ইনস্টিটিউশন, পারিবারিক শিক্ষা। আমাদের অভিভাবকদের উচিত আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কোন স্যারের কাছে পড়ছে, স্কুলে সঠিকভাবে যাচ্ছে কিনা, আপনি গেটে দেওয়ার পর একটু দাঁড়িয়ে থাকেন, আমরা বাচ্চা বের হয়ে যায় কিনা, সমস্ত জায়গায় যদি আপনি খেয়াল না রাখেন, তাহলে আপনি যেটা বললেন যে বাচ্চারা যে আচরণগুলো করছে, সেটা আমরা মাঝে মধ্যে শিক্ষকরাও লজ্জা পাচ্ছি এবং অন্যান্য অভিভাবকরাও শঙ্কিত হচ্ছে তার বাচ্চাকে নিয়ে যে তার বাচ্চাটাও কি এভাবে চলছে কিনা। এরকমই হবে, কারণ আমাদের ট্রায়াঙ্গেলে একটা রিলেশন দরকার। কিভাবে কিভাবে সেটা হচ্ছে অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী, এই যে একটা ট্রায়াঙ্গেল রিলেশন, কানেক্টিভিটি থাকতে হবে যে স্টুডেন্ট যাচ্ছে কোথায়, পড়ছে কোথায়, সে সঠিকভাবে তার কাজটি করছে কিনা, এই খোঁজখবর রাখা। আমি সম্মানিত অভিভাবকদের বলবো যে আপনারা অবশ্যই আপনার বাচ্চার খোঁজখবর রাখবেন, কারণ এখন বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং বস্তুগত যে বিষয়গুলো হচ্ছে, যে আহ মাদক দ্রব্য থেকে আমি নামটা না বলেই পারছি না, যে আমাদের অনেক শিক্ষার্থী উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে এ সমস্ত কারণে। এই বিষয়গুলো কিন্তু আহ যদি একটু অভিভাবকরা দেখেন তাহলে এদের টেবিলমুখী মানে পড়ামুখী এবং তারা পড়াশোনা করবে।
স্যারকে অনেক ধন্যবাদ আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আমরা এই বিষয় এই বিষয়টা বুঝতে পারলাম যে বিজনেস স্টাডিজ এটি আসলে অপার সম্ভাবনার সুযোগ রয়েছে এবং একটি বড় বিষয় হলো যে এখানে পড়লে শিক্ষার্থীরা আসলে কিছুই করতে পারবে না, এই ধরনের ধ্যান ধারণা থেকে আসলে বেরিয়ে আসা উচিত। এখানে এমন অনেক কিছু করা সম্ভব যেগুলো আসলে সায়েন্স থেকে আসলে করা সম্ভব নয়। আমার কাছে মনে হয় যে সঠিক দিক নির্দেশনা পেলে এবং সঠিক শিক্ষকদের নির্দিষ্ট আসলে একটি একটা গাইডলাইনের মধ্যে থাকলে, এবং আমার মনে হয় অভিভাবক এবং যারা আমরা শিক্ষক রয়েছে সবাই যদি আমরা আরেকটু সচেতন হই, তাহলে ব্যবসায় শিক্ষা এই বিষয়টি বাংলাদেশে আরো অগ্রসর হবে এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্ল্যাকবোর্ড এবং আরো যারা এই বিষয়ে রয়েছেন সবাই আমার মনে হয় যে এই বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণ সচেতন। এই বিষয়ে আসলে আমরা আরো ভবিষ্যতে আমরা আরো কোনো না কোনো বিষয় নিয়ে শিক্ষার্থীদের সামনে উপস্থিত হব। আজকে এতটুকুই, ব্ল্যাকবোর্ডের সাথেই থাকো, সকলকে ধন্যবাদ।